হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার মেনটেন্যান্সের পর।
গেমটি ওপেন করলাম। তো অবশেষে আমাদের কাঙ্ক্ষিত, যার জন্য আমরা ওয়েট করতেছিলাম, অলিভার খান, অলিভার খানের কার্ডটি এসে পড়ছে। তো আমরা এখান থেকে কয়টা এপিক কার্ড পাবো? তো আপনার ভাগ্য ভালো হলে তিনটাও পাইতে পারেন, চারটাও পাইতে পারেন, দুইটাও পাইতে পারেন, আবার দেখা যায় একটাও পাইতে পারেন। একটা তো আমরা কনফার্ম পাবো। তো আমাদের যে সিলেকশন টোকেনটা আছে সেটা কিভাবে নেব? সেটা নিতে হলে আমাদেরকে এখানে সাতাইশটা স্পিন করতে পারবো আমরা ফ্রিতে। তো সাতাইশটা স্পিন করার পর, সাতাইশটা স্পিন করা লাগবে না, সরি, আমাদের একুশটা স্পিন করার পর আমরা কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটা পেয়ে যাব। ওইখান থেকে আমাদের এই সাতটা এপিক কার্ডের থেকে যে কোনো একটি কার্ড নিতে পারবো। আর আমার বয়স শুনে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার ঠান্ডা লাগছে, আমার শরীরটা তেমন একটা বেশি ভালো না, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো আমরা এখন একটা ফ্রি চান্স ডিল পাইছি, ওইখানে একটা স্পিন করবো, দেখা যাক আমাদের লাকটা কেমন, আমরা পাই কিনা। আমার টার্গেট থাকবে যেন ফ্রি স্পিনে আমি অলিভার খানকে পেয়ে যাই। প্লিজ কোনামি অলিভার খানকে দিয়ে দিও আমাকে। আমার টার্গেট জাস্ট অলিভার খান, আর অন্য কিছু না। আর সেকেন্ড যে টার্গেটটা আছে সেটা হচ্ছে জাবি আলোনসো, রিয়াল মাদ্রিদ। এটা অবশ্যই একটা মিডফিল্ডার, ডিএমএফ, যেটা কিনা আপনাদের অর্কেস্ট্রেটর, ভালো একটি কার্ড। জাবি হার্নান্দেজ বা অলিভার খান, দুটো থেকে একটা। না, পাইলাম না, আসলে আমার লাক তেমন বেশি ভালো না, কোনো সময় ফ্রি স্পিনও পাই না ভালো কোনো কার্ড। তো নেক্সট আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে চাই, সেটা হচ্ছে আপনারা কেউ প্রতিদিন বা একটা দুইটা করে স্পিন মাইরেন না, সবগুলো টোকেন কালেক্ট কইরা তারপর একসাথে স্পিন মারেন। তো দেখা যাচ্ছে তখন গিয়ে আপনারা এক দুইটা কার্ড একেবারে ইজিলি পেয়ে যেতে পারেন যদি সবগুলা একসাথে স্পিন করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।